শহরে শীতের আমেজ বরাবরই মানুষের পাশে থেকেছেন বরানগর পুরসভার chairman in council Ramakrishna Pal. এবারেও তার অন্যথা হয়নি। সমাজসেবী ও তৃণমূল নেতা রামকৃষ্ণ পালের উদ্যোগেই হয়ে গেল দুস্থদের কম্বল ও বস্ত্রদানের অনুষ্ঠান। এর সঙ্গেই ছিল নরনারায়ণ সেবা, যেখানে মালসায় ভোগ নিবেদন এবং সাধারণদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এবারই প্রথম নয়, প্রতিবারই এই মহান উদ্যোগ নিয়ে দুস্থদের মুখে হাসি ফোটান তিনি, সেই সঙ্গে দেন তাদের নিশ্চয়তাও। কার্তিক মাসের শেষে মল্লিক কলোনী শিবমন্দির কমিটি প্রভাতী নগর সংকীর্তনের আয়োজন করে, যার অভূতপূর্ব সাড়াও মেলে এলাকার প্রতিটা বাড়ি থেকে। সেই সঙ্গে চলে কার্তিক মাস জুড়ে নানা ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ পূজার্চনাও। সেখানেই অনুষ্ঠান শেষে সবার জন্য ভোগ বিতরণ করেন তিনি। একেবারেই দলমত নির্বিশেষে এই অনুষ্ঠানে সবাই হাজির থাকেন বলেই জানালেন chairman in council Ramakrishna Pal.
আমাদের এখানে মল্লিক কলোনিতে প্রত্যেক বছরে এই কাজটা হয়। আমাদের এটা আজকে নয়, দীর্ঘদিনের এটা এই প্রোগ্রামটা। আমাদের শিব মন্দিরে কার্তিক মাস জুড়ে এইটা সেটা হয়, অনুষ্ঠানটা হয়। ভোরবেলা নগর কীর্তন হয়। নগর কীর্তনে শুধু মল্লিক কলোনির আদিবাসী অধিবাসীবৃন্দ নয়, যে মল্লিক কলোনি কমিটি আছে তারা এই অনুষ্ঠানটা করে। সকালবেলা বয়স্ক আট থেকে আশি সবাই মিলে ভোরবেলা নগর কীর্তনে বেরোয়। নগর কীর্তন শেষ হয়, কার্তিক মাস শেষ হলে পরে পয়লা অঘ্রাণ আমাদের এই শিব মন্দিরের একটা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে তাতে শীতবস্ত্র প্রদান এবং ভক্তিগীতি গান হয়, বাউল গান হয় এবং তারপরে সবাইকে ভোগ বিতরণ হয়।
Bureau report, channel ten.